হ্যাঁ, আকাশি ব্লুর মধ্যে দুইটা কালার হবে।
ব্লু।
আচ্ছা, এটা এটা ছয় নয় না?
এই যে আজকে ছয় নয়, এই যে আজকে একজন পার্টিরে, এই পাবনার এক পার্টিরে কন্ডিশনে মাল দিতেছে।
জি, এগুলি কন্ডিশনে যাবে।
এগুলি যে তিন মাসের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, শোল ভালো তো?
সোল ভালো।
শোল ভালো, হ্যাঁ, শোলটা নরমই না?
জি,
হ্যাঁ, এত ইয়া না, শক্ত শোল না, শক্ত শোল।
শক্ত সোল না।
বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি আজিজ সুপার মার্কেট, এটা হচ্ছে ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে, হাজী বশির প্লাজা মার্কেটের উত্তর পাশে, একদম লাগোয়া উত্তর পাশে। আমরা আজকে আপনাদেরকে দেখাবো আলী সু বাজার, একটি বিখ্যাত দোকান, এবং উনি পাইকারিতে সারা বাংলাদেশে জুতা বিক্রি করছেন। আমরা চেষ্টা করব ওনার জুতার যে গুণগত দিক বা যে ডিজাইন আছে সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিও স্ক্রিনে একটা নাম্বার থাকবে, সেখানে আপনারা ফোন দিবেন, উনি জুতার প্রত্যেকটি জুতার দাম দর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ফ্যানটা একটু অফ করে দিন কষ্ট করে কিছুক্ষণের জন্য। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনারা ভালো তো?
জি আলহামদুলিল্লাহ। কি নাম আপনার?
মোহাম্মদ মেরাজ মিয়া।
মেরাজ ভাই। এটা হচ্ছে আজিজ সুপার মার্কেট না? আচ্ছা, আজিজ সুপার মার্কেট, আর এটা বশির প্লাজা মার্কেটের উত্তর পাশে, উত্তর পাশে।
জি, আজ সুপার মার্কেট উত্তর পাশে।
আচ্ছা, এখান থেকে আপনার পাইকারি জুতো বিক্রি করেন সারা বাংলাদেশে।
জি, পাইকারি সারা বাংলাদেশে অনলাইন কন্ডিশনে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিই।
অনলাইন কন্ডিশন বুঝেন তো? দেন দিতেছেন না? আচ্ছা, তাহলে আমরা সব বিষয়ে আমরা জানি, উনিও জানে যে কিভাবে অনলাইন কন্ডিশন দিতে পারবে। আপনারা যারা জুতা সংগ্রহ করতে চান ওনার কাছ থেকে ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে ফোন দিবেন। ফোন দিলে ইমো হোয়াটসঅ্যাপ আছে এর মধ্যে আছে, তা আপনাকে ফোন দিলে আপনি প্রত্যেকটি জুতা যত্ন করে দেখাবেন।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, কারণ ভিডিও কাস্টমারটা দূর থেকে ফোনটা দেয়, রংপুর, দিনাজপুর, সাতক্ষীরা বিভিন্ন জায়গা থেকে দিবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ,
তাহলে স্বাভাবিক তাকে যদি আপনি সময় দেন তাহলে এই কাস্টমারটা আপনার সঙ্গে একটা একটা চুক্তিতে যাবে, বা আমার আপনার দশ ডজন জুতা দেন বা একটা বস্তা ভরে দেন, হ্যাঁ এরকম। তো তাকে একটু সময় দিয়ে তার হেয়াটা দিবেন, হ্যাঁ, আর যাতে ভালোভাবে দিতে পারেন সেই চিন্তাও মাথায় রাখবেন যে কম দামে দিব, একটু দামটা কম ধরবো, যাতে কাস্টমারটা আপনার একদম দীর্ঘমেয়াদী একটা কাস্টমার সৃষ্টি হয়।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই,
আচ্ছা, কোত্থেকে দেখাবেন আমাদেরকে?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই। এই দিক থেকে দেখান, এই যে এগুলি শীতের কালেকশন ভাই, লাইটিং আছে।
জি শুরু করি তাহলে। হ্যাঁ, শীতের কালেকশন না? লাইট আছে, লাইট আছে। আচ্ছা, এটা কালার কয়টা হবে?
এটা কালার দুইটা কালার হবে, ব্লু আর লাল, ব্লু আর লাল।
দুইটা কালার হবে, একটা ব্লু আর লাল হবে, দুইটা কালার হবে।
এটা আবার এক্সের আছে, এটা এটা পাঁচ দশ সাইজ, এটা এক সাইজ সাইজ, এটা এক সাইজ সাইজ, বাতি, জি বাতি, এই ব্লু কালার।
আচ্ছা, এটা এটা এটার সাইজটা কত? পাঁচ দশ সাইজ। আর এটা কি এক সেট? এক সেট সাইজ। আচ্ছা, এটা তো লাইট আছে, হ্যাঁ বা লাইট আছে এর মধ্যে। এটাও দুইটা কালার, একটা লাল একটা ব্লু কালার, দুইটা কালার হবে।
আবার এটা আছে এই শক্ত সোলের মাল,
জি, এটা একটু হ্যাঁ শক্ত সোলের মাল, মানে ওই সোলটা কিন্তু এই ক্র্যাপ সোল, ক্র্যাপ সোলের মধ্যে, আর এটা হচ্ছে একটু শক্ত সোলের মধ্যে, সোল বাচ্চাদের জুতা, বাচ্চাদের জুতা।
ক্যারেপ সোল, শক্ত সোলের মধ্যে বাচ্চাদের।
আচ্ছা, এখানে বিভিন্ন টাইপের শীতের জুতা আছে ভাই। এই এই জুতাগুলা কি এই হ্যাঁ হাওয়াই সোলের না?
জি, এই জুতা হাওয়াই সোলের মাল, অনেক শীতের শীতের মাল,
হ্যাঁ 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 বুঝছি। এটা কি লেডিস জেন্টস সবাই পড়তে পারবে না?
লেডিস জেন্টস সবাই পরতে পারবে, ফ্রি সাইজের জুতা, দুইটা কালার হবে,
সবাই পড়তে পারবে। এটা ফ্রি সাইজের জুতা। আচ্ছা, এটা কালার দুটি হবে, একটা কালো একটা navy blue, navy blue.
navy blue,
আচ্ছা, সোলটা কি লালই হবে না?
লাল হবে।
লাল হবে।
আবার এটা আছে জিরো টু ক্যারেপসোলের মাল।
ক্র্যাপ সোলের মধ্যে জিরো টু না? এটা কি লাইট আছে?
জি, জিরো টু। এটা লাইটিং আছে, লাইট ছাড়াও আছে। এটা লাইট ছাড়া, লাইট ছাড়া, লাইটওয়ালা আছে।
লাইট ছাড়াও আছে, এটা লাইট ছাড়া, আবার লাইটও লো আছে। আচ্ছা, শীতের জুতা দেখাইতেছে কিন্তু আপনাদেরকে দর্শক,
এটা আছে আবার লোটো।
লোটো না?
জি,
আচ্ছা, এটা কি হাওয়াই সোল?
এটা পাতলা সোল।
পাতলা না? পাতলা চলি, হ্যাঁ, আবার চলে অসুবিধা নেই, পড়তে পারবে, সুন্দর আরামদায়ক। হ্যাঁ, এই দেখেন নরম, একদম নরম জুতাগুলা।
জি জি, আরাম। এটা জিরো টু।
আচ্ছা, এটা জিরো টু না?
এটা আছে পাঁচ দশ, পাঁচ দশ।
এটা কি পাঁচ দশ? আচ্ছা, এটা পাঁচ দশ, এটারই আর একটা ইয়া গ্রুপ না, আর একটা বড় সাইজ পাঁচ দশ।
আরেকটা বড় সাইজ।
আচ্ছা, এটা ছয় নয় হাওয়াই সোলের মধ্যে না?
আবার এটা আছে ছয় নয় হাওয়াই। জি
ছয় নয় হাওয়াই সোলের মধ্যে ফিতা আছে, এটার মধ্যে ফিতা আছে।
জি, ফিতা আছে।
জুতাটাও পাতলা, আপনার মনে হয় যে তিরিশ চল্লিশ গ্রাম হবে বা পঞ্চাশ গ্রাম হবে এক একটা পার্টি।
জি,
আচ্ছা, এখানে কালার দুটো হবে না? দুটো, একটা কালোর মধ্যে কালো, আর একটা হলো আকাশি, আকাশির মধ্যে, হ্যাঁ আকাশি ব্লুর মধ্যে দুইটা কালার হবে।
দুইটা কালার হবে। এ ব্লু, ব্লু।
আচ্ছা, এটা এটা ছয় নয় না?
এই যে আজকে ছয় নয়, এই যে আজকে একজন পার্টিরে, এই পাবনার এক পার্টিরে কন্ডিশনে মাল দিতেছে।
জি, এগুলি কন্ডিশনে যাবে।
এগুলি কন্ডিশনে যাবে, একদম সীমিত লাভে মাল দিতেছে।
হ্যাঁ বুঝতে পারছি, হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি। এখানে কি চামড়া আছে?
এখানে সব এই রেক্সিনের ফর্ম, চামড়া হয়েছে ওই জায়গায়, যে ওই পাশে সব চামড়া।
আচ্ছা, রেক্সিনের ফোম না? আচ্ছা, ওই পাশে চামড়া আছে। আচ্ছা, এগুলি যাবে পাবনা যাবে না?
পাবনা যাবে, অনলাইনে যেতেছে।
অনলাইনে যেতেছে, অনলাইনে যেতেছে। আচ্ছা
এগুলি আবার বাত্তি আছে, এই যে মাল,
জি, কালার হবে দুইটা না?
এই যে বাত্তি মাল, প্রত্যেকটি মালে দুইটা কালার হবে।
প্রত্যেকটা কালার জুতার দুইটা কালার হবে, দুইটা কালার হবে। জি আচ্ছা,
যারা নিতে চান তারা আমাদের নাম্বারে ফোন দিলে সীমিত লাভে আমি মালটা দিয়ে দিব।
হ্যাঁ নাম্বারে ফোন দিবেন। হ্যাঁ অবশ্যই, যতটুকু কম ধরবেন তত আপনার কাস্টমার বান্ধা থাকবে, আর যত বেশি করে ধরবেন আপনার কাস্টমার ধরে রাখতে পারতেন না।
জি জি, ঠিক আছে। এই যে এটা আছে বাত্তি,
জি আচ্ছা, এটা হবে লাইটওয়ালা না?
লাইটওয়ালা, বেল্টের জুতা, দুইটা কালার হবে, একটা এ কালার, কফি কালার।
লাইটওয়ালা বেল্টের জুতা, দুইটা কালার, দুইটা কালার, হ্যাঁ একটা ক্রিম কালার আর একটা হচ্ছে কফি কালার এরকম। হ্যাঁ
এগুলি এন্দা আছে বাচ্চা শীতের মাল, সব শীতের জুতা।
জি জি, এখানে সব শীতের জুতা না? আমি জুতাগুলো একটু দেখাই, আপনারা যারা অর্ডার করবেন আপনারা শুধু ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা থাকবে সেখানে আপনারা কল করবেন। কল করলে উনি কি নাম খুঁজছিলেন, আপনার নাম ভুলে গেছে আবার, মেরাজ ভাই, মেরাজ ভাই জি।
আমার নাম মোহাম্মদ মেরাজ মিয়া। জি, আবার এই দিক দিয়ে আছে কম দামি মাল, সেলফি জুতা।
এটি কি সেলফি জুতা? সেলফি জুতা, সেলফি জুতা কেমন হবে? মোবাইলটা ওনার কাছে চালান। আচ্ছা, এগুলি সেলফি না?
জি, সেলফি জুতা খুব টেকসই মাল,
সেলফির মধ্যে, সেলফির মধ্যে অনেক ডিজাইন আছে না? হ্যাঁ অনেক ডিজাইন আছে।
অনেক ডিজাইন আছে,
আচ্ছা, নাটওয়ালা আছে, নাট ছাড়া আছে।
নাটুলে আছে।
হ্যাঁ, বেল্টের জুতা, এগুলি সেলের জুতা না?
এই যে বেল্টের মাল আছে আমার, এই যে এগুলি আমার সিলের মাল, যে তিন মাসের গ্যারান্টি,
আচ্ছা আচ্ছা, শোল ভালো তো?
সোল ভালো।
শোল ভালো, হ্যাঁ শোলটা নরমই না?
জি,
হ্যাঁ, এত ইয়া না, শক্ত শোল না, শক্ত শোল না, দুইটা কালার না?
শক্ত সোল না। দুইটা কালার আছে এটা, এই যে চকলেট আর মাস্টার।
আচ্ছা, হ্যাঁ চকলেট কালার, মাস্টার কালার, জি দুইটা কালার।
জি জি,
আচ্ছা
এই দিক দিয়ে দেখেন লেডিস মাল আছে, মুরব্বীদের কম দামি মাল।
জি হ্যাঁ হ্যাঁ, এগুলি কোলাপুরি না?
জি, কলাপুরি আছে, চামড়া আছে, আর ওগুলি চামড়া আমার সিলের মাল।
কোলাপুরি জুতা, হ্যাঁ জি। এগুলি চামড়ার জুতা, চামড়ার জুতা দুই তিন মাসের গ্যারান্টি দিবেন, তিন মাসের গ্যারান্টি।
জি হ্যাঁ, গ্যারান্টিক মাল, তিন মাসের গ্যারান্টি। জি জি
আচ্ছা, এই লেডিসগুলা কেমন হবে?
জি, এই যে লেডিস গুলি মাল।
এগুলি তো ডক্টর সোজের মতো না, আরাম, আরাম, হ্যাঁ আরাম জি।
জি জি, আরাম। জি, এগুলি অনেক আরামদায়ক মাল।
এখানে আছে চেনের জুতা আছে, চেনের জুতা আছে, এগুলি কারচুপি চেন, পাথর টাথর লাগানো আছে, সুন্দর সুন্দর জুতা আছে।
জি জি জি, আবার এগুলি আছে কম দামি হাফশো।
আচ্ছা জি, এগুলি মানে একদম কম দামি, একদম কম দামি।
জি, একদম কম দামি,
এখানে আছে আবার ইয়াওলা, কি করলে বোতাম টোতাম ওলা, বোতাম টুতোলা, এগুলি ভালো প্রতি পড়বে না তো?
বোতাম টোতাম ওলা। জি জি, এগুলি পরবে না, আপনার পরবে না।
পড়বে না।
যে এগুলি একদম সেলাই করা মাল, সেলাই করা।
ও আচ্ছা, সেলাই করে আছে না?
জি,
বুঝতে পারছি, হ্যাঁ। আচ্ছা, এরপরে হ্যাঁ এখানে আছে হাফ পাম্পি লেডিস, আবার ফুল পাম্পিও আছে, ফুল পাম্পি আছে।
এই এদিক দিয়ে আছে লেডিস মাল, হাফ হাফ পাম্পে, ফুল পাম্পে।
এগুলি শীতের জন্য পড়তে পারবেন, আরাম হবে, আরাম হবে, অনায়াসে একদম তিন চার মাস অনায়াসে পড়তে পারবেন।
জি জি,
এখানে আছে কারচুপি জুতা আছে, সুন্দর সুন্দর কারচুপি জুতা আছে। এখানে দেখেন অনেক সুন্দর জুতা, এগুলি অনেক সুন্দর সুন্দর জুতা আছে এগুলি। এখানে পাথরের জুতা আছে, এক চার না এক চার।
এক্সের মাল এগুলি। জি,
এখানে দেখেন সুন্দর চায়না স্টিকারের জুতা আছে, এখানে আছে জুতা সুন্দর, অনেক সুন্দর জুতা আছে দেখেন, অনেক জুতা আছে এখানে। পাশাপাশি দেখেন এখানে বাচ্চাদের, ছোট বাচ্চাদের জুতা আছে এখানে।
এদিকে লেডিস বাচ্চা মাল আছে,
এখানে সুন্দর সুন্দর জুতা আছে দেখেন বাচ্চাদের, শীতের, এগুলি শীতের সময় পড়তে পারবে, এমনিও পড়তে পারবে, পড়তে পারবে, কোনো সমস্যা হবে না।
গরমেও পড়তে পারবে।
স্কুল ড্রেসের জুতা আছে, লাইট আছে না? হ্যাঁ এই যে লাইট আছে, হ্যাঁ
জি, এগুলি লাইস।
এগুলি সব লাইট আছে,
জি, সুন্দর জুতা,
সব যেভাবে খুব ভালোভাবে
জি জি ঠিক, এগুলি জেলিসুল না?
এই জিলে সোলের মাল আছে, সুন্দর জিলে সোলের। এই যে এই শীতের মডেল, এ নতুন মডেল।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সুন্দর, এ নতুন ফেব্রিকটা, হ্যাঁ নতুন,
জি, ফর্ম, নতুন ফর্ম।
সব নতুন, টাই নতুন, সবই নতুন,
হ্যাঁ এই জুতাগুলো সুন্দর।
এই যে বাটাম মাল, পাম্পে মাল।
এগুলি এগুলি বাটাম না? হ্যাঁ
জি
একদম খুব ভালো মাল, গ্যারান্টি মাল।
হ্যাঁ খুব সুন্দর দেখেন, শোলটা ভালো, ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। কালার দুইটা না, এটা কালো, এটা মিষ্টি গোলাপি,
জি, দুইটা কালার। আর স্কুল বাম্পি সব শুধু এক কালার হয়।
এটা এক কালারই হবে না?
জি,
আচ্ছা, এটা যেহেতু সামনে আসতেছে জানুয়ারি মাস আবার, আপনারা ইচ্ছা করলে এই জুতাগুলো কালেক্ট করতে পারেন।
এই যে এইগুলি মাল দিয়ে অনেক সুন্দর।
পাথরের জুতা না?
জি, পাথরের মাল, হাওয়াই সোল,
এগুলি কি হাওয়াই সোল? হাওয়াই সোলের মধ্যে। আচ্ছা, কালার দুটো হবে, একটা নেভি ব্লু, একটা মিষ্টি গোলাপি, দুইটা কালার।
দুইটা কালার। জি, পাথরের জুতা।
পাথরের জুতা না? এগুলি পাথর লাগানো আছে, সুন্দর জুতাগুলা।
জি,
এখানে আছে বাচ্চাদের জুতা, এগুলি একটা লাইট আছে না?
এক সাইড মাল, লাইটিং মাল।
হুম, সুন্দর, দুইটা কালার হবে।
জি জি
বা একটা জুতো আমার হাতে খুলে দেন না, ইয়াটা শুদ্ধ পলিথিনটা খুলে দিলাম, এটা সামনে দিব, হ্যাঁ এটা সামনে দিব, ঠিক আছে।
জি, এই আচ্ছা,
সুন্দর জুতাগুলো। এটার প্রাইসটা একটু করে দিলেন কষ্ট করে, আমাদের
এটার প্রাইস হচ্ছে আপনার একুশশো টাকা।
একুশশো টাকা ডজন, ঠিক আছে, ওকে, আর লাগবে না। হ্যাঁ ওকে, আমরা আছি আজিজ সুপার মার্কেট। এই মার্কেটটির ভিতরের দিকে আলী আলী সুবাজার, আলী সুবাজার একটি পাইকারি বিক্রির জুতা বিক্রির দোকান।
সু বাজার।
এটা একটা সুন্দর জমজমাট একটি মার্কেট, ছোট্ট মার্কেটটা, বেশ হয়তো বিশ পঁচিশটা দোকান আছে একদম মেইন রোডের পাশে, এবং ওনারা পাইকারিতে সারা বাংলাদেশে জুতা বিক্রি করছেন। এ হচ্ছে আলী সুবাজার। আমি ভিডিও স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো, সেখানে আপনারা কল করবেন। প্রত্যেকটি জুতা ওনারা আলাদাভাবে দেখাবে এবং প্রত্যেকটি জুতা আপনাদেরকে যদি অর্ডার করেন সেক্ষেত্রে যথাসম্ভব, এটা কি আপনাদেরকে কুরিয়ার আছে না? শুধু courier Sundarban আছে না?
জি, Sundarban courier, Sundarban courier service, A J R Karatoya courier service.
এজের আছে, করতো, হ্যাঁ করতো আছে।
জি জি, বড় আছে।
আচ্ছা, এগুলি এখানে আছে, এইভাবে জুতাটা দিতে হবে না?
জি,
আচ্ছা, কন্ডিশন কুরিয়ারটা হচ্ছে আপনি যদি ধরেন বিশ হাজার টাকার একটা অর্ডার হলো, সেক্ষেত্রে আপনি চার পাঁচ হাজার টাকা আগে অ্যাডভান্স দিবেন, দিলে পরে বাকি টাকাটা উনি কন্ডিশনে দিবে, কন্ডিশনে দিবে।
টাকা অ্যাডভান্স দিবেন আর বাকি কন্ডিশনে দিবেন।
আপনি ওইখানে আপনার আপনার লোকালে জুতাটা রিসিভ করবেন, বাকি টাকাটা ওইখানে পেমেন্ট করে দিবেন, পরে উনি নিয়ে নিতে পারবে।
ওইখানে পেমেন্ট করবেন
তো ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন মেরাজ ভাই।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ ভাই।
ভাই আসসালামু আলাইকুম, ভালো থাকেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।